আওয়ামী লীগের সবাই কিন্তু অ'প'রা'ধী না। এখন পর্যন্ত তো আওয়ামী লীগের অনেকেই বাড়ি ঘরে আছে, যারা পালিয়ে যাবার তারা পালিয়ে গেছে, যারা ভালো ভদ্র নম্র মানুষের সাথে দুর্ব্যবহার করে নাই, এই জাতীয় কেউ যদি আপনাদের সাথে আলাপ আলোচনা করতে চান, আমাদের সাথে সমঝোতা করে ভবিষ্যতে সমাজে চলতে চান, তাহলে সমাজ থেকে তো আমরা তাদেরকে বিতাড়িত করে দিতে পারবো না, পারবো? তাদেরকে আমরা বিতাড়িত করে দিতে পারবো না। যাদের অপরাধের মাত্রা কম, আত্মরক্ষার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নানা রকম প্রেসারে, মামলার ভয়ে, অত্যাচারের ভয়ে, সম্পদ লুণ্ঠনের ভয়ে বা নানা প্রেসারে পড়ে, মামলায় পড়ে যারা তাদের সাথে সহযোগিতা করেছে, আপনারা আমার দলীয় নেতা কর্মীরা আপনারা স্ব স্ব স্থানে যদি সেটা বিবেচনা করেন যে তাদেরকে নিয়ে আমাদের পক্ষে কাজ করা সম্ভব, তাহলে আমাদেরকে অবহিত করবেন। আমরা অবশ্যই তারা সমাজের লোক হিসাবে, আল্লাহ তো অনেকের অপরাধ মাফ করে, করে না? আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ সবার অপরাধ মনে করে। আর আমরা মানুষ, কেউ যদি মাপযোগ্য অপরাধ হয়, মাপযোগ্য অন্যায় হয়, তাহলে সেটাকে আমরাও তো মাফ করতে পারি। আমরা তো ইনসান, আমরা আল্লাহর বান্দা। সুতরাং কারোর সাথে কোন রকম বিবাদ বিসংবাদ বা কোনো কিছু না জড়িয়ে যারা মাফ করার যোগ্য অন্যায় করেছে তাদেরকে আমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। এটা হলো আজকে আমাদের বর্ধিত সভার একটা সিদ্ধান্ত। নাকি কারো কোনো দ্বিমত আছে? কারো কোনো দ্বিমত নাই, কারণ তাদের সংখ্যাও বাংলাদেশে এখন পর্যন্ত শতকরা তিরিশ ভাগ আছে। আপনার এই যে সরকার, তার যে সরকার পরিচালনা করতেছে, এইখানেও সমস্ত স্বৈরাচারী দোসরদের আড্ডা। সচিবালয়ে যারা স্বৈরাচার ছিল, যারা সচিব ছিল, যারা কমিশনার ছিল, যারা ডিসি ছিল, এসপি ছিল, ইউনো ছিল, ওসি ছিল, এগুলাকে কি এই সরকার বাদ দিয়ে দিতে পারছে? এদেরকে নিয়েই তো সরকার আজকে সরকার পরিচালনা করছে। স্বৈরাচারের দোসরদেরকে, যারা সবচেয়ে বেশি অপরাধী, তাদের অনেককে জেলখানায় নিয়েছে, আজকে তাদের বিচার হচ্ছে। অন্যান্য যারা স্বৈরাচারের দোসর ছিল তাদেরকে সরকার চাইলেও বাদ দিতে পারেন না। ওই দিন আমি প্রধান উপদেষ্টার সাথে কথা বলতেছিলাম, আমার কই রেদওয়ান, তুমি কি তোমার এলাকার সব স্বৈরাচাররে বিদায় করে দিতে পারছো? তোমার গ্রামে কি স্বৈরাচারের দোসর নাই? আমি কই স্যার আছে, বুঝছেন না? তো সুতরাং আমি কিভাবে সরকার পরিচালনায় আজকে যদি সব স্বৈরাচারের সচিব বাদ দিয়ে দেই, যারা চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশের নির্বাচনে ডিসিএসপি ছিল, এদের অনেককে আমরা বিতাড়িত করে দিছি, অনেক সচিবকে আমরা জেলখানায় দিয়েছি, অনেককে আমরা ইতিমধ্যে অবসর দান করেছি। যতটুকু সম্ভব সেইটুকু, যতটুকু আমার পক্ষে সম্ভব সেটুকু আমি করেছি। আর সরকার পরিচালনার জন্য যতটুকু কম্প্রোমাইজ যার সাথে করা দরকার সেইটুকু কম্প্রোমাইজ আমরা করেছি। তো সর্বস্তরে সরকারও বিভিন্ন কারণে সকল স্বৈরাচারদের দোসরদেরকে বিতাড়িত করতে পারে না। তবে আমাদের দাবির মুখে ওই দিন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এর এক বড় স্বৈরাচারকে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে নিয়োগ দিয়েছিলেন। আমাদের প্রতিবাদের মুখে আবার তার এই যে মনোনয়ন স্থগিত করেছে।